বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজ ব্লগটাও আপনাদের অনেক অনেক ভালো লাগবে। সকাল থেকেই ব্লগটা স্টার্ট করেছি। আর এখানে হচ্ছে সকাল সকাল আবারও আম নিয়ে আসা হয়েছে। আর আমগুলা হচ্ছে কার্টুন থেকে বের করে নিয়েছি। আর এই আমগুলা মাশাআল্লাহ অনেক ভালো আর অনেক টেস্টি খেতেও। এরপরে হচ্ছে কিছু পাকা আম বের হয়েছিল, সেগুলাও সকালে নাস্তার জন্য কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে রাতের বেলা বাজার নিয়ে এসেছে, সেই বাজারগুলাও হচ্ছে এখন গুছিয়ে রেখে দিব। তারপরে হচ্ছে খিচুড়ি রান্না করব আমার ছেলে তানবীরের জন্য। আর মাশাআল্লাহ এখানে আম কেটে নিয়েছি, ডিম সিদ্ধ করে নিয়েছি। আর এখন হচ্ছে তানবীরের বাবা নাস্তা করে অফিসে চলে যাবে। আর বাসায় যতদিন আম থাকবে ইনশাল্লাহ সকালের নাস্তায় আম থাকবে আমাদের। আর এখন আমি বাজারগুলা বের করে নিয়েছি। সব বাজারগুলা বের করে তারপরে হচ্ছে আমি গুছিয়ে কন্টেনার করে রেখে দিব। আর এখান থেকে পোলার চাল নিয়ে হচ্ছে খিচুড়ি রান্না করব। নিত্য প্রয়োজনীয় জিনিস প্রতি মাসে আমাদের যেগুলা লাগে সেগুলাই নিয়ে আসা হয়েছে। আর বাকি যেগুলা লাগে রেগুলার সেগুলা হচ্ছে বাসার নিচ দোকান, নিচের দোকান আছে সেখান থেকেই আনা হয়। বাজার গুছিয়ে তারপরে হচ্ছে আমি দুপুরে রান্নাবান্না করব। কি কি রান্নাবান্না করি সেগুলাও শেয়ার করব আপনাদের মাঝে। আজ আমি হচ্ছে কাতল মাছ দিয়ে কাঁচা কলা রেসিপি শেয়ার করব। আশা করি আমার ফুল ভিডিওটা দেখবেন, আমার সাথেই থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল বাটন প্রেস করবেন, লাইক দিবেন। যেসব আপু ভাইয়ারা ফেসবুক থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই ফলো, লাইক, কমেন্ট করবেন। আর যারা নতুন আমার চ্যানেলটিকে ভিজিট করবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে থাকব। আর এখন অলরেডি দুপুরে রান্নাতে চলে এসেছি। দুপুরে হচ্ছে এখানে আমি সয়াবিন দিয়ে একটু মুরগির মাংস আলু দিয়ে রান্না করে নিচ্ছি, কষানো হয়ে গিয়েছে। আর সয়াবিনগুলা হচ্ছে আমি আগে থেকেই গরম পানি দিয়ে সিদ্ধ করে তারপরে হচ্ছে পানি দিয়ে ধুয়ে পানিগুলা চিপে ফেলে দিয়েছি।
আর এখন হচ্ছে কষিয়ে নিচ্ছি। এখন হচ্ছে সয়াবিনগুলাও একটু পানি দিয়ে কষিয়ে নিব। কষিয়ে আমি ঝোলের পানি অ্যাড করে দিয়েছিলাম। আর এখন হচ্ছে অলরেডি রান্নাটা হয়ে গিয়েছে, ঝোলটা একদমই শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি চুলাটাকে অফ করে দিব। আর আমার ছেলে তানবীর হচ্ছে সয়াবিনটা ভীষণ লাইক করে, একটু মাংস দিয়ে রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। এখন আমি চুলাটাকে অফ করে দিয়েছি। মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে রান্নাটা, আর সয়াবিনগুলাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখানে আমি ঢেঁড়স ভাজি করেছি, আর হচ্ছে কাঁচা কলা দিয়ে কাতল মাছ রান্না করব। আর এখানে বড় সাইজের দুইটা কাঁচা কলা, আর এই কাঁচা কলা দুইটা হচ্ছে আমাদের বাড়িওয়ালা আমাদেরকে দিয়েছেন। ওনাদের অনেক বড় হচ্ছে একটা কলার ছড়া হয়েছিল, সবাইকেই দুইটা করে দিয়েছে, আমাদেরকেও দিয়েছে। এখন আমি কলা দুইটাকে কেটে তারপরে হচ্ছে ফুটন্ত গরম পানিতে একটু লবণ হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে এখনই আমি নামিয়ে নিব। এতে করে যে কষটা থাকবে ওটা বের হয়ে যাবে। আর এখন আমি মাছগুলাকে ফ্রাই করে নিচ্ছি। এখানে 6 পিস কাতল মাছ নিয়েছি ছোটো সাইজের, আর এগুলাকে ফ্রাই করে নিব। এরপরে আমি মশলা রেডি করে নিয়েছি। এখানে শুকনা মরিচ, তারপরে হচ্ছে আদা রসুনের পেস্ট আর পেঁয়াজের পেস্ট, জিরা, ধনিয়া সব কিছু একসঙ্গে পেস্ট করেছি, পরিমাণ মতো দিয়ে দিব। এরপরে আমি চুলায় একটা বড় কড়াই বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলের পরিমাণটা আমি কম দিয়েছি। আর এখন আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে স্বাদ মতো লবণ, তারপরে হলুদ দিয়েছি 1 চা চামচ। এখন আমি হচ্ছে হাফ টি স্পুন দিয়েছি আদা রসুনের পেস্ট, হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি শুকনা মরিচের পেস্ট, আর হাফ টি স্পুন দেবো জিরা ধনিয়া পেস্ট। আর আমি 2 চা চামচ পরিমাণে দেব পেঁয়াজের পেস্ট। পেঁয়াজের পেস্টটা একটু বেশি দিয়েছি, আর সব কিছুই আমি হাফ টি স্পুন করে দিয়েছি। আর যেহেতু মাছ ফ্রাই করার সময় তেল ফ্রাই প্যানে একটু বেশি করে তেল দিয়েছি, তেলটা হচ্ছে মাছের সাথেই রয়ে গিয়েছে। আমি যখন সবজিটা কষিয়ে মাছটাকে দিব তেল সহই দিয়ে দেবো, এজন্য হচ্ছে আমি তেলের পরিমাণটা একটু কম দিয়েছি। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি কলাগুলা এখন দিয়ে দিলাম। দিয়ে একটু পানি দিয়ে কলাগুলাকেও খুব ভালোভাবে কষিয়ে নিব। এখন একটা ঢাকনা দিয়ে কষিয়ে নিয়েছি, কলাগুলা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে হচ্ছে আমি ফ্রাই করে রাখা মাছগুলা দিয়ে দিব।
আর তেল সহই আমি মাছগুলা দিয়ে দিয়েছি। এখন মাছটাও হচ্ছে কলার সঙ্গে একটু কষিয়ে নিব, একটু নেড়ে চেড়ে তারপরে হচ্ছে আমি ঝোলের পানিটা অ্যাড করে দিব। মাশাআল্লাহ কলাটা খুবই সুন্দর একদমই সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখন আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম। আরও একটু পানি দিয়ে আমি তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে চুলার আঁচটাকে হাইট করে রান্নাটা করে নিব। আর কিছু হচ্ছে কাঁচামরিচ দুই ভাগ করে দিয়ে দিলাম। এখন বলক এসে গিয়েছে আর রান্নাটাও প্রায় হয়ে গিয়েছে। আর 2-3 মিনিট জাল করে তারপরে হচ্ছে আমি চুলাটাকে অফ করে দিব। আর এটা পাতলা ঝোলকারি করেছি, কলাগুলা মাশাআল্লাহ সিদ্ধ হয়ে গিয়েছে। আর আমি যে কোনো তরকারি রান্না করার পরে নামানোর আগে একটু কিছু সবজি একটু ভেঙে দেই, এতে করে টেস্টটা ভালো আসে আর ঝোলটাও একটু ঘন হয়ে যায়। আমি কয়েক পিস কলা হচ্ছে একটু ভেঙে দিয়েছি। কলাটা মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এরপরে আমি চুলাটাকে অফ করে দিব। এখন আমার রান্নাটা হয়ে গিয়েছে, চুলাটাকে অফ করে দিয়েছি। মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছিল। আমার এই কাঁচা কলা রেসিপি যদি কারো ভালো লাগে বাসায় ট্রাই করতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।